হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি এই মুহূর্তে অন স্ক্রিনে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটেও কোনো ল্যাপটপ, ডেস্কটপ বা পিসির কোনো সাইট নয়, বরং এটি আমার অ্যান্ড্রয়েড ফোনেরই স্ক্রিন। অ্যান্ড্রয়েড ফোনকে কিভাবে আপনারা কম্পিউটারে ট্রান্সফার করবেন সেইটাই আজকের ভিডিওতে দেখানো হবে। সো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোরটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা নিচের দিকে সার্চ বার পেয়ে যাবেন। আপনারা যার সার্চ বারে গিয়ে সার্চ দেবেন উইন সেভেন স্পেস শিমু। আমি আবারও বলছি, উইন সেভেন স্পেস শিমু লিখে সার্চ দেবেন, অন্যথায় আমি আমার অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কী লিখে সার্চ দেবেন, আপনারা সার্চ এটা লিখেই সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা আসবে এটা আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। আমার ফোনে যেহেতু ইনস্টল করা আছে তাই আমি এখান থেকে সরাসরি প্লেতে চাপ দিয়ে দিচ্ছি। প্লেতে ক্লিক করার পর আমাকে কিন্তু তাদের অ্যাপ্লিকেশনে নিয়ে গেছে এবং এখান থেকে দেখতেই পারছেন আপনাদের ফোনটা কিন্তু অলরেডি একদম হুবহু কম্পিউটারের মতো করে ওপেন হচ্ছে। সাইডে যে লেখাগুলো দেখতে পারছেন এগুলো কিন্তু সাধারণত সব কম্পিউটারে হয়ে থাকে, এগুলো রেডি থাকলে কম্পিউটারটা রান হয়। সো এরপরে দেখতে পারছেন সফটওয়্যার উইন্ডোজ সেই লোগোটা, এটা কিন্তু অস্থিরভাবে আমাদের কাছে শো আপ করছে। কম্পিউটারের ঠিক যেরকমভাবে হয় ঠিক সেভাবে কিন্তু শো আপ করছে। কম্পিউটার উইন্ডোজ সেট আপটা শেষ হয়ে গেলে আমাদের কিন্তু আমাকে কিন্তু তাদের অ্যাকাউন্টে অর্থাৎ তাদের যে অ্যাপটা আছে এই অ্যাপের কিন্তু আমাদের অ্যাকাউন্ট করতে হবে। এখানে দেখতে পারছেন দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে গেস্ট আর একটা হচ্ছে সুইচ ইউজার। আমি এখানে জুম করে দেখিয়ে দিচ্ছি, একটা গেস্ট আর একটা কিন্তু সুইচ ইউজার। আপনারা চাইলে গেস্ট দিয়েও দিতে পারেন অথবা সুইচ ইউজার দিয়েও দিতে পারেন। আমি এখান থেকে সুইচ ইউজারে ক্লিক করে দিচ্ছি। আমার যেহেতু অ্যাকাউন্টটা আগে থেকেই করা আছে তাই আমার অ্যাকাউন্টটা শো করতেছে। আপনারা জাস্ট একটাই ক্লিক করার পর আপনাদের জিমেইল শো করবে, আপনারা জিমেইলটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটা চালু হয়ে যাবে। অ্যাকাউন্ট করার সময় অবশ্যই ইন্টারনেট সংযোগ থাকতে হবে এবং হাই স্পিড থাকতে হবে। সো দেখেন এটা কিন্তু আমার অলরেডি কম্পিউটারের মতো করে ওপেন হয়ে গেল এবং আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কম্পিউটারে ঠিক যেভাবে কপি করে সেভাবে কপি করা যায়। আবার কম্পিউটার যে স্ক্রিনটা আছে স্ক্রিনটা যখন রিফ্রেশ দেয় তখন কিন্তু একটা লোগো আছে সেটাও কিন্তু এখানে চলে আসছে। এখানে রিফ্রেশ অপশন আছে, ভিউ অপশন আছে। আপনি কম্পিউটারের কিছুটা ভাইব আপনার নিজের মধ্যে অনুভব করতে পারবেন। এরপরে দেখেন আপনাদের ডান পাশে কম্পিউটার অপশন পেয়ে যাবেন। আপনারা কম্পিউটার অপশনের উপর ক্লিক করার পর আপনাদের কিন্তু আপনাদের গ্যালারিটা শো করবে অথবা অথবা আপনাদের এসডি কার্ডটা কিন্তু এখানে শো করবে। এসডি কার্ডে কী কী আছে আপনারা এখান থেকে সব দেখতে পারবেন। আবার নতুন নতুন ট্যাবও নিতে পারবেন একদম হুবহু কম্পিউটারে। আর হ্যাঁ ভাই, এটা কিন্তু সত্যি আমার ফোনে করা, কোনো ল্যাপটপ বা পিসিতে করা নয়। আপনি চাইলে পারবেন, জাস্ট মনোযোগ দিয়ে শুধু দেখতে থাকেন। এরপর এখানে আসার পর আপনার কিন্তু সম্পূর্ণ সেট আপটা কিন্তু হয়ে যাবে। এরপরে আপনারা লক্ষ্য করেন একদম স্ক্রিনের বাম পাশের নিচের কর্নারে উইন্ডোজের লোগো আছে, এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজারটি পেয়ে যাবেন। এরপর আপনারা নিজেদের মন মতো করে কম্পিউটার সেট আপটা করতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।